আসসালামু আলাইকুম। আসুন জেনে নেওয়া যাক রাব্বি নামটি সম্পর্কে ইসলাম কি বলে। রাব্বি নামটির অর্থ আমার প্রভু, মানে সৃষ্টিকর্তাকে বোঝায়। বাচ্চাদের জন্য রাব্বি নাম রাখা যাবে? না, বাচ্চাদের জন্য রাব্বি নাম রাখা যাবে না। কেন রাখা যাবে না এই নাম? এর কারণ হলো রাব্বি নামের অর্থই হচ্ছে আমার প্রভু, যা সৃষ্টিকর্তাকে বোঝায়, যা শুধু আল্লাহর জন্যই নির্দিষ্ট। তবে আপনি চাইলে এই নামের পরিবর্তে আব্দুর রাব্ব, মানে রাব্বের বান্দা, এরকম নাম রাখতে পারেন বা অন্য কোনো ইসলামিক সুন্দর নাম রাখতে পারেন। কারোর এই নাম থাকলে কি করবেন? অবশ্যই তাকে এই নামে ডাকা যাবে না এবং যে ব্যক্তি এই নাম ব্যবহার করছে তার উচিত এই নাম পরিবর্তন করা। যেমন আমাদের নবীজি কিছু সাহাবীদের নাম পরিবর্তন করেছেন। অন্য কাউকে আপনি রাব্বি নামে ডাকতে পারবেন? উত্তর হলো না, অন্য কাউকে আপনি রাব্বি বলে ডাকতে পারবেন না। কারণ নামের বিষয়ে কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানান।